জামাই ষষ্ঠীতে খেতে ডেকে খুন পলাতক প্রেমিক পুলিশ সূত্রে জানা গিয়েছে হাওড়ার মাকড়দহের বাসিন্দা বছর চুয়াল্লিশের দীপঙ্কর কুন্ডু গত আড়াই বছর ধরে হুগলির বৈদ্যবাটির তেরো নম্বর ওয়ার্ডের মানিক ঘোষ বাগান এলাকায় পুত্রকে নিয়ে ভাড়া থাকতেন সিকিউরিটি গার্ডের কাজ করতেন তাই সপ্তাহে রোজ বাড়ি ফিরতেন না মৃতের বোন মৌমিতা শ্রীমানের দাদা শনি ও প্রতিবেশী এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বৌদির এ নিয়ে দাদার সঙ্গে প্রায়শই অশান্তি হতো তার জেরেই গত তিন চার দিন ছেলে বউয়ের কাছে ফেরেনি সে দাদা খেতে ভালোবাসত জামাই ষষ্ঠী আছে বলে তাকে বৈদ্যবাটির বাড়িতে ডাকা হয় আর ঠিক এরপরই বৌদির প্রেমিক কুপিয়ে খুন করে তাকে আমি এইটাই চাই শ্বশীর ছেলে না ছেলেটা এখানে বিক্রি করেছে গিয়ে শিকার বাজে নিয়েছিল ছেলেটাকে এত মারছে এত মারছে আমার সঙ্গে কথা বলতে দিতে এই ছেলে শাস্তির ওই দিন রাতে বৈদ্যবাটি আট নম্বর ওয়ার্ড সংলগ্ন নির্জন এলাকায় দীপঙ্কর পুণ্ডুকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা খবর দেন ওই ওয়ার্ডের কাউন্সিলরকে কাউন্সিলর অভিজিৎ গুহ পুলিশকে জানালে শেওরাফুলি ফাঁড়ির পুলিশ গিয়ে উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে নিয়ে যায় তাকে সেখানে প্রাথমিক চিকিৎসার পরে তাকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয় পরে ওই হাসপাতালে মৃত্যু হয় যুবকের মৃতের স্ত্রী জ্যোতি কুন্ডুকে আটক করেছে পুলিশ মৃতের পরিবারের তরফ থেকে শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে অভিযুক্তের খোঁজ চালাচ্ছে পুলিশ কালকে দাদা বর্তমানে ওই হাওড়া জেলার মাকড়দাতে থাকে থাকতো এবারের সেখানেই কর্মসূত্রে থাকতো যে আর মাঝে মধ্যে মানে এখানে তার বউ এবং তার ছেলে থাকতো এবার শনি রবিবার করে আসতো আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী ছিল সেই জন্য বউ আসতে বলেছিল বিভিন্ন ধরনের দাদা একটু খেতে ভালোবাসতো বলে বিভিন্ন ধরনের খাবার খাওয়াবে বলে তাকে ডেকেছিল। এবং ডেকে খাওয়ানোর পর নেমন্তন্ন করে খাওয়ানোর পর তারপর একজন ডেকে নিয়ে গিয়ে যতদূর বইয়ের বন্ধু এই সরি বইয়ের লাভার ডেকে নিয়ে গিয়ে তাকে রীতিমতো কুপিয়েছে কুপিয়ে খুন করেছে আপনারা কি করে খবর পেলেন আমরা দাদার ফোনে ফোন করেছিল তখন দাদার মানে এখানকার পুলিশ ধরেছিল যে এরকম ঘটনাটা হয়েছে যে আপনারা তাহলে আসুন তারপরে আবার বউকে ফোন করতে বউ বললো আর্জি করে নিয়ে যাচ্ছি তাহলে সেখানেই আমরা গেছিলাম সারা রাত টানা পড়েন করে তাকে আশিটা সেলাই করা হয়েছে আশিটা সেলাই করার পর তারপর তার নাক ফটে গেছিলো নাকটাকে কাজকে ওটি করার কথা ছিল নটা নাগাদ যখন সাড়ে আটটা নাগাদ তাকে ইসিজি করা হচ্ছে তখন ইসিজি ব্ল্যাঙ্ক বেরিয়েছে মানে সে মারা গেছে

কেননা কিছুদিন আগে অবধি দাদা বউকে নিয়ে এই কিছুদিন বলতে এই চার পাঁচ দিনের মধ্যে দীঘা ঘুরতে গেছিলো খুব ভালো মতো তারা দীঘা ঘুরেছে বিবাহবার্ষিক ছিল তাকে ঘুরিয়ে নিয়ে এসেছে এরকম ঘটনা ঘটার কথা ছিল না আপনার বৌদিন নাম জ্যোতি কুন্ডু মানে এরকম অবৈধ সম্পর্ক আপনি জানতে হ্যাঁ হ্যাঁ আগে জানতাম কিন্তু দাদা দাদা খুব বউকে ভালোবাসতো যে খালি বলতো কি ওকে অত ভালোবাসা দিলে ঠিক ও বদলে যাবে ঠিক ও বদলে যাবে ও তো ভালোবাসা পায়নি ছোটবেলায় ঠিক ও ভালোবাসা দিলে ঠিক বদলে যাবে কিন্তু ও বদলালো কোন সন্তান আছে আপনার হ্যাঁ ও দাদার একটি সন্তান আছে 6 বছরের ছেলে এখানে কালকে কালকে কি ঘটনা ঘটেছিল কালকে অ্যাকচুয়ালি সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আমি ক্লাবের একটি মিটিংয়ে ছিলাম সেই সময় আমার ওয়ার্ডের কিছু যুবক তারা হচ্ছে আমাকে ফোন করে ফোন করে খবর দেয় যে আমার ওয়ার্ডে বিএড কলেজ আছে একটা সোনালি পার্ক দিল্লি রোডের মুখে সেখানে একটি ছেলে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে মিটিং ছেড়ে বেরোনোর স্কোপ আমার ছিল না আমি পুলিশকে খবর দিই এবং সঙ্গে সঙ্গে পুলিশ এখানে পৌঁছে যায় যাওয়ার পর পুলিশ আমাকে ফোন করে আমিও ঘটনাস্থলে যাই গিয়ে দেখি যে সেই যুবকটি রক্তাক্ত অবস্থায় বিএড কলেজের উল্টো দিকে জমিতে পড়ে যায় তো সেই সময় আমার এলাকার যে যুবকরা ছিল তারা জিজ্ঞাসাবাদ করে সে ছেলেটিকে এবং সে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে এন্ট্রি রোড তেরো নম্বর ওয়ার্ড মানিক ঘোষের বাগান সেই এলাকার ছেলে সেই এলাকায় সে ভাড়া থাকে এবং সেখানকারই একটি যুবক যার নাম হচ্ছে প্রসেনজিৎ এবং পুলিশ পরে ইনভেস্টিগেশন করে জানতে পারে ছেলেটির নাম রিজু এবং তার সঙ্গে তার সেই ঝামেলার সূত্রপাত এবং পরবর্তীকালে আমরা যেটা জানতে পারলাম যে বৈবাহিক একটা সম্পর্ক অবৈধ একটা সম্পর্ক জায়গা থেকে এই খুনের ঘটনাটি ঘটে এবং আমরা যাওয়ার পর সেই সময় তার রক্তাক্ত অবস্থা দেখে আমরা লোকাল অ্যাম্বুলেন্স সেই ব্যবস্থা করি এবং ওয়ালসে তাকে পাঠাই পরবর্তীকালে সেখান থেকে মেডিকেল কলেজে পাঠায় এবং আজকে যে এখনো পর্যন্ত খবর পেলাম সম্ভবত ছেলেটি মারা গেছে মানে রক্তাক্ত অবস্থা